এই ভিডিওতে আমরা জানব নিউটনের মহাকর্ষ সূত্রের ব্যাপারে। তার আগে আমরা অল্প করে জেনে নেব নিউটন কে ছিলেন এবং তিনি কোন প্রেক্ষাপটে মহাকর্ষ নিয়ে কাজ শুরু করেন। ইউরোপে তখন নবজাগরণের সময়। গুটেনবার্গ ছাপাখানার আবিষ্কারের মাধ্যমে বিজ্ঞান ও ধর্মকে আগুনের মতো ছড়িয়ে দিয়েছেন তার আগেই। মার্টিন লুথারের ধর্ম সংস্কার ইংল্যান্ড তথা বিভিন্ন ইউরোপিয়ান দেশে এনেছে খ্রিস্টান ধর্মের এক আধুনিক শাখা, প্রোটেস্ট্যান্ট। এই প্রোটেস্ট্যান্টরা অন্যান্য খ্রিস্টানদের মতো গোঁড়া ছিলেন না। তাদের ধর্মযাজকরা মানুষকে অনুপ্রেরিত করতেন মহাজগতের রহস্য খুঁজে বের করতে, চিরাচরিত প্রথাকে যুক্তি দিয়ে প্রশ্ন করতে। ব্রিটিশ বিজ্ঞানী আইজাক নিউটন ছিলেন এক ধর্মপ্রেমী প্রোটেস্ট্যান্ট। তিনি তার কর্মজীবনের শুরুতেই অপটিক্সের গবেষণায় যথেষ্ট সফল হন। সতেরোশো খ্রিস্টাব্দের শেষ দিকে তিনি ঈশ্বরের সৃষ্টির ব্যাপারে জানতে আরও নিমজ্জিত হন। এরপরেই আসে নিউটনের আপেলের কথা। তখন ইংল্যান্ড এক ভয়ঙ্কর মহামারীতে জর্জরিত। নিউটনের কর্মস্থল কেমব্রিজ ইউনিভার্সিটি বন্ধ। তিনি তার মায়ের বাগানে বসে ছুটি কাটানোর সময় একটি আপেলকে গাছ থেকে সোজা নিচে পড়তে দেখেন। এবার তোমরা ভাবছো যে এই ঘটনার তাৎপর্য কী? আপেল তো গাছ থেকে বহু যুগ ধরে নিচে পড়ছে। এই আপেল পড়ার ঘটনা তাকে ভাবতে বাধ্য করেছিল যে আপেলটি যে আকর্ষণ বলের জন্য পৃথিবীর দিকে আকৃষ্ট হচ্ছে, সেই একই আকর্ষণ বল কি আপেলও পৃথিবীর ওপরে প্রয়োগ করছে? এই ধারণা থেকেই নিউটন তার মহাকর্ষ সূত্রের সূচনা করেন। তার সূত্র বলছে, এই বিশ্বে যে কোনো দুটি বস্তুকণা তাদের সংযোজী সরলরেখা বরাবর পরস্পরকে আকর্ষণ করে। এই আকর্ষণ বল কণা দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। অর্থাৎ এই মহাকর্ষ বল বস্তু দুটির ভর ও দূরত্বের ওপর নির্ভর করে। ধরা যাক এম ওয়ান এবং এম টু ভরের দুটি বস্তুকণার মধ্যবর্তী দূরত্ব আর। এদের মধ্যে মহাকর্ষ বল এফ হলে মহাকর্ষ সূত্র অনুযায়ী F is proportional to M one into M two এবং F is proportional to one by R square.
এই সম্পর্ক দুটিকে জুড়লে পাওয়া যায় F is proportional to M one into M two by R square. এখানে নিউটন একটি সমানুপাতিক ধ্রুবকের উল্লেখ করেন, ক্যাপিটাল জি, যার ফলে নিউটনের মহাকর্ষ সূত্রের সম্পর্কটি লেখা যায় এই সমীকরণের মাধ্যমে, F is equal to capital G into M one M two by R square. এখানে জি ধ্রুবকটিকে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলা হয়। এই ধ্রুবকটি খুবই বৈশিষ্ট্যপূর্ণ। জি এর মান কোনো ধর্ম যেমন উষ্ণতা, তড়িৎ বিভেদ, চৌম্বকত্ব কোনো কিছুর উপরে নির্ভরশীল নয়। সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক সম্পর্কে আমরা আরও জানব আমাদের পরবর্তী ভিডিওগুলোতে, দেখতে থাকো।